Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার আজকের ভিডিওর বিষয় গর্ভাবস্থার প্রথম তিন মাসে অর্থাৎ ফার্স্ট ট্রাইমেস্টারে কি করণীয়, কি সতর্কতা রয়েছে সেই বিষয়ে। চলুন জেনে নিই গর্ভাবস্থার প্রথম তিন মাসে করণীয় এবং সতর্কতা সম্পর্কে। প্রথমত, একজন ডাক্তারের সাথে দেখা করবেন। আপনি যখনই বুঝতে পারবেন যে আপনি গর্ভবতী, আপনি সাথে সাথে একজন গাইনোকোলজিস্টের সাথে দেখা করবেন, তার পরামর্শ মতো চলবেন। প্রাথমিক আল্ট্রাসাউন্ড এবং রক্তের টেস্টগুলো খুবই জরুরি। দ্বিতীয়ত, পরিমিত পুষ্টিকর খাবার খান। আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় পরিমিত পুষ্টিকর খাবার থাকতে হবে। মাছ, মাংস, দুধ, ডিম, শাক সবজি, ফলমূল এগুলো প্রতিদিন খাদ্য তালিকায় থাকবে। কাঁচা অথবা অর্ধসেদ্ধ মাংস, মাছ খাওয়া যাবে না, আপনি এগুলো এড়িয়ে যাবেন। তৃতীয়ত, পর্যাপ্ত পরিমাণে ঘুম এবং বিশ্রাম নিতে হবে। রাতে অন্তত সাত আট ঘন্টা ঘুমাতে হবে। দিনের বেলা অন্তত দু ঘন্টা বিশ্রাম নেবেন। চতুর্থত, ওষুধ খাওয়ায় সাবধানতা। ওষুধ খাওয়ায় সাবধানতা অবলম্বন করতে হবে। সর্দি কাশির মতো সমস্যা থাকলেও ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে হবে। ডাক্তারের পরামর্শের বাইরে নিজে নিজে কোনো ওষুধ সেবন করবেন না, কেননা এটা আপনার বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে। সুতরাং কোনো ধরনের ওষুধ খেতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চলবেন। কিভাবে চলবেন অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে? যদি আপনার খুব মানসিক চাপ অনুভূত হয়, আপনি হালকা ব্যায়াম করতে পারেন, হালকা হাঁটাহাঁটি করতে পারেন, বই পড়তে পারেন, গান শুনতে পারেন, প্রিয়জনের সাথে কথা বলতে পারেন, আত্মীয় স্বজনের সাথে গল্প করতে পারেন। এভাবে আপনি মানসিক চাপটা এড়িয়ে যেতে পারবেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই হালকা ব্যায়াম করতে পারবেন, যেটা আপনার জন্য এবং বাচ্চার জন্য বা নর্মাল ডেলিভারি হওয়ার জন্য উপকারী। সুতরাং ডাক্তার যেভাবে আপনাকে দেখিয়ে দেবে সেইভাবে আপনার ব্যায়ামটা করবেন নিজের ইচ্ছা মতো। মানে আপনি জানেন না যে কিভাবে ব্যায়াম করলে আপনার বাচ্চার ক্ষতি হতে পারে বা কিভাবে ব্যায়াম করলে আপনার বাচ্চার ভালো হতে পারে, আপনি হয়তো সেটা জানেন না। এজন্যই আপনাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী বা ডাক্তারের দেখানো অনুযায়ী আপনাকে ব্যায়ামটা শিখে সেভাবেই বাসায় হালকা ব্যায়াম করতে পারবেন। ধূমপান ও অ্যালকোহল বর্জন করতে হবে। আপনি যখনই বুঝতে পারবেন আপনি গর্ভবতী, অবশ্যই ধূমপান এবং অ্যালকোহল আপনাকে বর্জন করতে হবে। মনে রাখবেন, প্রথম তিন মাস শিশুদের বিশেষ অঙ্গগুলো গঠন শুরু হয়। এই তিন মাস খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। আপনি এই সময়টাতে নিজের খেয়াল রাখবেন, বাচ্চাটা যাতে সুস্থভাবে আপনার শরীরের মধ্যে বেড়ে ওঠে সেদিকে খেয়াল রাখবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন। আজকে এ পর্যন্তই।
দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। আপনি যদি আমাদের এই ভিডিও থেকে কোনো রকম উপকৃত হন, সেক্ষেত্রে আপনি ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।